শরীয়তপুরের নড়িয়া উপজেলার মুলফতগঞ্জ এলাকা বা নড়িয়ার যে কোনো এলাকায় যদি হাঁটেন এরকম দৃশ্য চোখে পড়বেন পড়বে। আমি এই মুলফতগঞ্জের রাস্তা ধরে, গ্রামের রাস্তা ধরে হাঁটছি, কিন্তু এখানকার বেশিরভাগ বাড়িঘর কিন্তু গ্রামের চরিত্র ধারণ করে না। এখানে একটা বাড়ি আমরা দেখতে পাচ্ছি, এই বাড়িটাতে আমরা প্রবেশ করতে চাই যদি পারি। বাড়ির নাম হচ্ছে খান ভিলা, মরহুম আব্দুল জলিল খান সাং চাকধ। আমরা এই বাড়িটাতে প্রবেশ করতে চাই এবং এখানে যদি কেউ থাকে তাদের সাথে কথা বলতে চাই। আমার সাথে দাঁড়িয়ে আছেন হচ্ছে যে মোহাম্মদ রফিক, উনি আসলে এই বাড়ির মালিক বা তার ফ্যামিলির লোকজন। উনি দশ বছর মালয়েশিয়াতে ছিলেন, আমরা তার সাথে কথা বলবো। আচ্ছা, এত সুন্দর একটা বাড়ি আপনারা কিভাবে করলেন এখানে?
তো আমার ছোট ভাই আছে ইটালিতে, আমি আছিলাম মালয়েশিয়াতে দশ বছর, ভাই আছে, তাই সবাই মিললেই মানে সবাই যৌথভাবে করছি, সব প্রবাসী টাকাতেই করা হচ্ছে।
সব প্রবাসী টাকাতে। এই জায়গাটাতে কি আপনাদের আসল বাড়িটা ছিল?
এটা আমাদের, হ্যাঁ, আমার দাদার কেল্লা বাড়ি, এটা আসল বাড়ি। এটা
এই বিল্ডিং করার আগে এই বাড়িটা কিসের ছিল, কেমন ছিল?
সেটা টিনের ঘর ছিল, কাঠের ঘর ছিল।
টিনের টিনের বেড়া, কাঠের ঘর বা এরকম ছিল। কত বছরের মধ্যে আপনারা এটা, এই ভাগ্যটা আপনারা পরিবর্তন করলেন?
এটা পনেরো বছর।
এই পনেরো বছর আপনাদের কিভাবে আপনাদের এই আর্থিক অবস্থার পরিবর্তন হলো?
আমি আমার আমার ভাই গেছে লিবিয়া দিয়ে ইটালিতে, পরে একটা ভালো স্যালারি পাইতো, পরে আবার আমি গেলাম।
হুম হুম
তা আমি যাই মালয়েশিয়াতে একটা ভালো পর্যায়ে ছিলাম।
আচ্ছা,
তা আল্লাহর রহমতে, আল্লাহ রিজিকের মালিক, আল্লাহ দান করছে, সব দিক দিয়ে হয়ে গেছে আল্লাহ দিলে।
এখানে প্রবাসীরা সবাই সুন্দর সুন্দর বাড়ি করে, এই বাড়ি, এই সুন্দর বাড়ি করার পেছনে কারণটা কি?
কারণ যেমন জীবনে আমার যা স্বপ্ন, আমার বাপ মা বলছিল যে একটা বাড়ি জীবনের স্বপ্ন আছিল, তো এই স্বপ্নটা আল্লাহ পূরণ করার তৌফিক দান দিছে, আমরা করছি এটা।
আচ্ছা ভাই, আপনার এই বাড়ি করা শেষ হয়ে গেছে কাজ?
না ভাই, কাজ এখনো বাকি আছে, এখনো উপরে টাইসের কাজ শেষ হয়েছে, কিন্তু রঙের কাজ আছে।
আর কি করবেন? আচ্ছা, ওহ, এখানে যে দরজাটা, এই যে এখানে একটু দাঁড়াই, এই যে এখানে দেখুন দরজাটা কত চমৎকার করে কাঠের খোদাই করা। ও অসাধারণ। এখানে আসলে একটা অন্যরকম অনুভূতি কাজ করে, তাই না? হ্যাঁ, এখানে দাঁড়ালে আপনার মনে হয় এই জায়গায় ফ্লোরে মাঝে মাঝে বসেও থাকেন, শুয়েও থাকেন। হ্যাঁ, চমৎকার টাকা পয়সা খরচ করেছে অনেক এখানে ফ্লোরগুলোতে। আমরা ঠিক এই পাশেই আরও একটি বড় এরকম প্রাসাদের মতো দেখতে পাচ্ছি। আমরা চেষ্টা করেছিলাম ওই বাড়িতে ঢোকার, কিন্তু এখনও পারিনি। যদি অনুমতি পাই, উনি যদি ব্যবস্থা করে দিতে পারেন, কারণ ওনার চাচা হন ওর বাড়ির মালিক, তাহলে আমরা হয়তো ওই বাড়িতেও ঢুকতে পারবো।
আপনার চাচার বাড়ি।
হ্যাঁ, ইনি সবাই আমেরিকা থাকে, আর আমার চাচা একজন দেশে আছে।
আচ্ছা, উনি উনি কোথায় থাকেন? আচ্ছা, ইতালিতে যে আপনার ভাই গেল, এটা কত সালে গেল?
এটা দুই হাজার দুই হাজার দুই সালে গেছে।
আপনারা প্রথমে কে গেল, আপনি গেলেন নাকি?
না, প্রথম আমার ভাই গেছে, ছোট।
ওকে কি পাঠালেন বা নাকি নিজে ইচ্ছে করে গেল, কিভাবে?
আরে পাঠাইছি আমরা।
হুম
যেমন আমার এক বন্ধু আছিল, লিবিয়া থাকতো, পরে আমার নিতে আইছিল, পরে বললো যে ছোটো ভাইকে আমি যাই, আমি কিন্তু আজকে ছোটো ভাই আগে যাক।
হুম আচ্ছা,
তো আল্লাহ রহমতে ভাগ্য হয়েছে গেছে।
হুম হুম
পরে আবার আমারে মালয়েশিয়া দশ বছরে যে আমি রইলাম, আমি পরে গেছি।
আপনি ইতালিতে যান নাই কেন?
না, ইটালিতে আমি দুইবার লিবিয়াতে ইয়া করছিলাম, পরে ফেলাই মিস, মানে দুই নম্বর ওইটা হয় না, পরে মালয়েশিয়া গেছিলাম।
মানে গেম যেটা, হ্যাঁ হ্যাঁ, আপনি লিবিয়া পর্যন্ত গেছিলেন?
না, আমি ঢাকা এয়ারপোর্টে দুই তিনবার ফেরত আইছি।
কিভাবে ফেরত আসছিলেন?
ওই যে দালালে দুই নম্বরই করতো, যে ভিসা সব টিকিট মিকিট কিন্তু জালিয়াতি করতো।
কিন্তু পরিচিত লোক ছিল না আপনাদের?
না, ওইটা পরিচিত ছিল না।
আপনার কি বডি কন্ট্যাক্টে পার হতে পারেন না?
না, ওইটা কেমনে কি করতে হইয়া জানি না, কিন্তু ওইটা হয় নাই দেখি পরে আমি মালয়েশিয়া গেছি।
এই যে আমরা এই ঘরটাতে আসলাম, এখানে তোমার এটা কি টেন্ট? তুমি এর মধ্যে থাকো? হ্যাঁ, কেমন লাগে? ভালো লাগে। মজা? আমি কি এটা নিতে পারবো না? হা হা। এই পাশে একটা চমৎকার দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। ঠিক এই বারান্দাটা খুললেই একটা বড় পুকুর এবং এই বাড়ির সাথে একটা ঘাট আছে, এবং ওই সিঁড়িতে যদি দেখি তাহলে একটা সান্ডা আছে। এটা এই সান্ডাটাই মনে হয় হচ্ছে যে লোকজন সান্ডা বলে আর কি এটাকে, কুমিরের মতো। এই যে চলে গেল, চলে গেল, চলে গেল। আপনার এমনি লেখাপড়া কেমন?
না, আমি সেভেন পর্যন্ত পড়ছি।
আপনার ছোট ভাই যে ইতালিতে গেছে,
হ্যাঁ, এইট পর্যন্ত পড়ালেখা।
ও ওর কত বছর হলো ইতালিতে যাওয়া?
তেইশ বছর, তেইশ বছরের ভিতরে লিবিয়া ছিল আবার, তারপরে সেনা গেছে।
আচ্ছা, লিবিয়ার যে কথা শুনে যে ভূমধ্যসাগরের ভেতর দিয়ে চলে যেতে হয়, জীবন চলে যায়, এই কথাটাকে আপনার ছোট ভাই জানতো বা আপনারা তো জানতেনই?
ওই মুহূর্তে এমন ছিল না।
হ্যাঁ
ওই মুহূর্তে তো কম টাকা ছিল, সত্তর হাজার আশি হাজার টাকায় গেম দিত।
হ্যাঁ,
আর এখন তো পঁচিশ লাখ টাকা লাগে গেম দিতে।
আচ্ছা,
ওই মুহূর্তে সত্তর হাজার, লিবিয়ায় গেছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, আর এখন লিবিয়া যেতে তো লাগে এখানে আট লাখ নয় লাখ।
ও যখন লিবিয়াতে গেছে তারপরে আপনার কাছে, আপনাদের সাথে তো প্রতি মুহূর্তে যোগাযোগ হচ্ছিল, বা কিভাবে কষ্ট করে গেছে সেটা আপনারা টেনশনের মধ্যে পড়ে গেছিলেন না তখন?
হ্যাঁ, লিবিয়াতে ভালো। হ্যাঁ, টেনশনে তো অবশ্যই ছিলাম, কারণ ওসুম যাওয়ার পরে এক বছর ওই জায়গায় কাজ করছে। পরে মনে করেন যে হঠাৎ একদিন দেখি খোঁজ খবর নাই। পরে আবার তিন দিন পরে ফোন দিছে, আমি ইটালিয়ায় পৌঁছেছি, কিন্তু আমাকে ওরা জানায় নাই যে গেমে হয়ে গেছে গা। কিন্তু আমরা বিশ্বাস জানি। পরে ঢাকা বন্ধু আছিল, হ্যাঁ লগে যোগাযোগ করলাম, কহা আল্লাহ রহমতে শফিক ভাই গেছে ভাই, চিন্তা করেন না। পরে তো শিউর এলাম জ্বালায় নিচে
এখন আপনার ভাই কোন শহরে থাকে?
রোম শহরে থাকে।
ওনার সাথে আমরা একেবারে ছাদের অংশে বা তৃতীয় তলায় চলে এসেছি। এইটুকুর ও ওইটুকুতে যাওয়ার আগে একটা চমৎকার জিনিস দেখাই। এই টাইলসটাতে আসলে চমৎকারভাবে বসে শুয়ে আরাম করে থাকা যাবে। আসো আসো, টাইলসটা অসাধারণ না? হ্যাঁ, ওফ, টাকা পয়সা খরচ করেছে প্রবাসীরা, নিজেদের পরিশ্রমের টাকা, নিজেদের সচ্ছলতা এবং স্বাবলম্বী হয়ে ওঠার যে সংগ্রাম এবং সেটার যে চিহ্ন, সেগুলোই কিন্তু এগুলো বাড়ি। এই পাশটাও রেডি হয়ে গেছে। এই যে এই পাশে আরেকটা বাড়ি। এ আসবো আমরা তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে অনুমতি পাওয়া গেছে। সবচেয়ে ভালো খবর হলো যে আমরা এই বাড়িটাতে প্রবেশ করার অনুমতি পেয়েছি, সেটাতে আমরা এখন যাব। তাহলে আপনাদের স্বপ্ন পূরণ হয়ে গেছে।
আল্লাহ রহমতে ইনশাল্লাহ আল্লাহ পূরণ করছে।
আপনার ভাই কাউকে নিয়ে গেছে পরে?
না পরে ওখানে আমি চেষ্টা আছি।
আপনি আপনি যাওয়ার চেষ্টায় আছেন, কবে নাগাদ যেতে পারবেন মনে হয় আপনি?
এখন আল্লাহ রিজিক যেদিন লেখে ভাই, আমার তো অ্যাপার্টমেন্টের আশায় রয়েছি, আমারও ভিসা হয়েছে।
ভিসা হয়েছে?
হ্যাঁ, স্পন্সর।
কি কি ভিসা? Sponsor visa. তার মানে আপনার ওই গেম করে যেতে হচ্ছে না?
না না, ওই করে এমনি গেম তো এক ভাই রিস্ক নিছে জীবনের, এখন তো আমি বড় ভাই এমনি নিব না আমারে।
হুম। এই পাশটা কি খালি রাখবেন না এখানে ঘর উঠবে?
ছাদ হবে, গ্যালাস সিস্টেম হবে যে বসার জন্য।
হ্যাঁ, গ্লাস সিস্টেম, এখান থেকে পুকুর বা নিজস্ব লেক।
হ্যাঁ হ্যাঁ, এগুলা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই পুকুরটা কি সরকারি না ব্যক্তি মালিকানার? কিন্তু আপনাদের অংশও আছে মনে হচ্ছে।
না, এটা আমাদের দামটা ইয়ে করে নিছে, সরকারের আছে, সবার আছে।
ও আচ্ছা, আপনাদের অংশ। হ্যাঁ আচ্ছা, আমরা ওই বাসাটাতে যাব। আপনি কি আমাদের সাথে যাচ্ছেন না থাকছেন? হ্যাঁ, চলেন যাই তাহলে। এই যে প্রবাস জীবন আপনাদের হচ্ছে যে এইভাবে বাবা মায়ের স্বপ্ন পূরণ করার জন্য বাড়ি করলেন, নিজেদের স্বপ্নের জন্য এখনো তো ছুটে বেড়াচ্ছেন।
এখন তো আবার যে ছেলে মেয়ে আছে আল্লাহ দিলে, এখন তো আগলে লেগা মা আছে, বাবা তো চলে গেছে, এখন তো ছেলে মেয়ের লেগে আবার ভবিষ্যতের লেগে দূরাইতে।
হ্যাঁ, আচ্ছা,
প্রবাসীদের সারা জীবন এই দূরে দিকেই থাকতে হয়।
কেন, আপনি তো দশ বছর প্রবাস করে এসে দেশেও থাকতে পারতেন।
দশ বছর প্রবাস করে দেশে থাকলে তো মনে করেন যখন যে দেশের পরিস্থিতি, কাজ কামের যে পরিস্থিতি, বা একটা বিজনেস করলেন আপনি বিশ লাখ টাকা খরচ করলেন, কিন্তু দেখা যায় যে বিশ লাখের মধ্যে দশ লাখ টাকাই বাকি যাইব পরবর্তীতে।
হুম হুম। ও, আপনি এখানে এসে তাহলে কিছু করছেন না এখন?
না, এখন আমি বেকার, আমি দেড় বছর ধরে বেকার আছি।
আচ্ছা, তার মানে কি এখানের লোকজন বিদেশ থেকে আসলেই জাস্ট বেকারই হয়ে যায়?
বেকার মানে অনেকে আছে ঢাকাতে বিজনেস আছে আগের আইসা ওইটারে আবার নতুন করে চালু করে, কিন্তু আমরা তো বিজনেস আগে বাজারের দোকান ছিল, কিন্তু বাবা মারা যাওয়ার পরে ওই দোকান বেচে লাইছি।
হ্যাঁ, আচ্ছা,
পরে আইসা আবার ওই ছোটো ভাই আল্লাহ দিলে কাগজ ইয়া করছে, তখন এই এক দুই বছর আল্লাহ যেদিন রিজিক লেখে তো ইনশাল্লাহ।
এখন হচ্ছে না কেন কাগজ হয়ে গেলে?
কাগজ যখন ঢাকা এম্বাসিতে ওই যে অ্যাপার্টমেন্টটা পাইতেছি না, দেড় বছর হয়েছে।
তো গেমের কথা চিন্তা করেননি আপনি আর?
না, ছোটো ভাই হেল নিব না ওইভাবে।
কেন?
জীবন জীবনে একজনই তো রিক্সে গেছে, যার ওই পথে আর আহার দরকার নাই ভাই, কারণ ওইটা তো ভালো না ভাই পথ। আপনি একশো লোক গেম দিলে দেখা যায় যে পঞ্চাশ জন সত্তর জন লোক ঠিক মতো গিয়া হেও অনেক না খাইয়া লইয়া পড়ে।
হুম।
আর যারা সফলতা পায় হ্যাঁ তো আলহামদুলিল্লাহ, আর যার জায়গা হ্যাঁ তো পুরা ফ্যামিলিটাই ধ্বংস হয়ে যায়।
আপনার ছোট ভাইকে বিয়ে শাদী করছে?
হ্যাঁ
তার ফ্যামিলি কোথায় থাকে?
হ্যাঁ, আমরা সবাই একাত্তর ভাই।
এখানেই?
হ্যাঁ, আমার ভাই বোন সব একাত্তর, এই এই ফ্যামিলিতে।
ও, এই যে এই বাড়িতে।
হ্যাঁ,
আচ্ছা, একটা কথা বলেন তো, যে আপনাদের টিনের ঘর ছিল, প্রবাসে এত, মালয়েশিয়াতে তো প্রচুর পরিশ্রম করছেন, আপনার ভাইও তো জীবনের ঝুঁকি নিয়ে গেছে, বাড়িটা যখন করতে পারলেন তখন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এবার মনের ভিতরে সবচেয়ে খুশি। আমগো কোনো জায়গা জমিন করিনি, আমার মা বাবার স্বপ্ন ছিল যে একটা বাড়ি, কিন্তু এতটাও যে করতে পারুম সেটাও ভাবিনি, আমরা নিজেও কল্পনা করিনি।
হুম হুম। আচ্ছা, আরেকটা জিনিস, সেটা হলো যে সবাই এক একজন যখন পাশে অনেক উঁচু বাড়ি করছে তখন তো একটা মনের মধ্যে বা অন্যজনের খোঁচা হোক, কম্পিটিশনও তো এসে যায়।
না না না, আল্লাহ আপনার যতটুকু তৌফিক দান করবো অতটুকুর ভিতরে সন্তুষ্ট থাকা আলহামদুলিল্লাহ।
হুম
কিন্তু আপনার পাশে যদি আরও একটা পাঁচতলা হয় তো ওটা দেখতে আপনার লেগা ভালো, আমার এলাকার লেগা ভালো, যে সবাই আমরা এলাকাটা ভালো আছি আলহামদুলিল্লাহ।
হুম হুম।
কিন্তু ওই যে যার মনের ভিতরে হিংসা, ওই লোক জীবনে কোনোদিন বড় হইতে পারবো না।
আমরা এতক্ষণ রফিক ভাইয়ের সাথে কথা বলছিলাম। আপনারা এরই মধ্যে জানলেন যে তার ছোট ভাই ইতালিতে আছে, উনি দশ বছর মালয়েশিয়া প্রবাস জীবন কাটিয়ে আসার পরে এখন কিন্তু আবারও অপেক্ষায় আছেন যে ইতালিতে যাওয়া যায় কিনা। এবার তার প্রক্রিয়া একটু সহজ, তার ভাই আছে সেখানে, তার যাওয়ার পথটা ওইভাবে চিন্তা করতে হচ্ছে না, একটু আনুষ্ঠানিকভাবেই হয়তো উনি যেতে পারবেন, কিন্তু অপেক্ষা করছেন সেটাও সফল হয় কিনা। এর মধ্যে আমরা গেম শব্দটার সাথে কিন্তু পরিচিত হলাম। গেম শব্দটার সাথে আমরা অনেকেই পরিচিত। বিভিন্নভাবে যে ইতালিতে বা ইউরোপের বিভিন্ন দেশে পৌঁছানোর যে ঝুঁকিপূর্ণ একটা প্রক্রিয়া, অবৈধ যে প্রক্রিয়া, যে প্রক্রিয়া মানুষ জেনে শুনেই যে প্রক্রিয়ার মধ্যে পড়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে, কারণ নিজের জন্য, পরিবারের জন্য বা সবারকে স্বাবলম্বী করার জন্য, নিজের জীবনের ঝুঁকি নেওয়া, এটা হচ্ছে গেম। সেই গেমেরই কিন্তু ফলাফল এরকম বড় বড় বাড়ি আমরা দেখি, ঠিক কিনা? যে এরকম জীবনের ঝুঁকি নেওয়ার ফলাফলে কিন্তু এরকম সুরম্য অট্টালিকা এবং পুরো নড়িয়া জুড়ে, বিশেষ করে এই মুলফতগঞ্জ এলাকাটাতে মনে হয় একটু বেশি, এগুলোতে আপনি চমৎকার সব বাড়ি দেখতে পাবেন। কিন্তু আমরা তো এই বাড়ি দেখার পাশাপাশি পেছনের গল্পটাও জানতে চেয়েছি, সেই কারণেই ওনার সাথে কথা বললাম। আমরা এরকম অনেক বাড়ি দেখছি যেগুলোতে আসলে তালা দেয়া, থাকার লোকও নাই। আচ্ছা, এটা বলেন তো যে এটা কি ঘটনাটা
দেখা যায় সবাই ঢাকাতে বাসা বাড়ি আছে, দেশে দরকার, আবার নিজের বিডিতেও একটা করে রাখছে।
এ করে রাখছে কেন?
ঢাকাতে দশ দিন রইলো, আবার দেশে আইয়া দশ দিন থাকলো, মানে ফ্যামিলি নিয়ে আর দুনো জায়গায় রইলো, এমনই সিস্টেম।
যাই হোক, আমরা কথা শুনছিলাম। আমরা সবশেষ যে কথাটা হলো যে এর পেছনে ঝুঁকি আছে, কষ্ট আছে, পরিশ্রম আছে, এসব সাফল্যের গল্প আছে। আবার কোনো কোনো জায়গায়, কোনো কোনো গ্রামে, কোনো কোনো এলাকায় হয়তো বিষাদের গল্পটাও আছে। আমরা সেই গল্পটাও আপনাদের সামনে প্রবাস কথার মাধ্যমে তুলে ধরতে চাই।